কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ভাইরা আমার, আমি সূর্যের দিকে তাকাইলাম, আল্লাহ বলেন এই সূর্য আমি আল্লাহ তৈরি করেছি। আমি চাঁদের দিকে তাকাইলাম, আল্লাহ বলে এই চাঁদ আমি তৈরি করেছি দলিল। আল্লাহ বলেন ওয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কমারা কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এটা পবিত্র কুরআনুল কারীমের সতেরো পারা মাক্কি সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন দিন ও রাত, তিনি সৃষ্টি করেছেন সূর্য তারকা, কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকেই আপন কক্ষপথে বিচরণ করে, একটির সাথে আরেকটির সংঘর্ষ হয় না। এই ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে বেশি পাওয়ার দিয়ে বানিয়েছেন, আল্লাহ চাঁদকে কম পাওয়ার দিয়ে বানিয়েছেন। এটা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। এটা পবিত্র কুরআনুল কারীমের এগারো পারা মাক্কি সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি সূর্যকে বেশি পাওয়ার দিয়ে তৈরি করলেন, চাঁদকে আল্লাহ কম পাওয়ার দিয়ে তৈরি করলেন। কেন? বলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ঘুমের জন্য রাতকে দিলেন। বান্দা, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ কোরআনের এক আয়াতে বলে আমি আল্লাহ মানুষকে কর্মঠ করে বানিয়েছি। বান্দা, তুমি দিনের বেলা কাজ করবে, এই কাজ করার পর তোমার শরীরটা ঘেমে যাবে, তুমি কষ্ট শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে ঘুম যাবে। তোমার সারা দিনের ক্লান্ত শরীর একটা ঘুম দেওয়া মাত্র, সকালবেলা আবার পরিপূর্ণ সতেজ, ঠিক কি না? রাতের ঘুমে যে শান্তি, দিনের ঘুমে কি সেই শান্তি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ সূর্যকে পাওয়ার দিয়ে বানালাম এজন্য যে তুমি দিনের বেলা কাজ করবে। আজকে আইপিএল খেলা চলে, বিপিএল খেলা চলে, শত শত লাইট ফিট করার পরও দিনের আলোর মতো হয়? এটা সম্ভব না। আমি আল্লাহ সূর্য আর চাঁদকে এজন্য বানালাম লিতাআলামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, যাতে করে তোমরা বছর ও মাসসমূহের গণনা করতে পারো। আজকে ধরেন পৃথিবীতে ঘড়ি আসছে, এক সময় পৃথিবীতে ঘড়ি ছিল, তখন মানুষ রোজা রাখে নাই। নবীর জামানায় ঘড়ি ছিল, তা নবী রোজা রাখে নাই, তখন কিভাবে রাখছে? সূর্য আর চাঁদের দিয়ে, ঠিক কিনা বলেন? যদি এক সময় পৃথিবী থেকে ঘড়ি চলে যায় তখন মানুষ রোজা নামাজ করবে কি করবে না? তাহলে বোঝা গেল এই পৃথিবীর আধুনিক বয়স হয়তো আঠারোশো সন থেকে এই দু হাজার চব্বিশ। দুনিয়াতে মোবাইল আবিষ্কার, কম্পিউটার আবিষ্কার, যত প্রযুক্তি দুইশো বছরের, এটা নেয়ামত। কিন্তু আমার আল্লাহ পৃথিবীর বয়স তো আর দুইশো তিনশো বছর না, পৃথিবীর বয়স প্রায় ছয় হাজার বছরেরও উপরে। পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রাখছেন, কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন। এতে দুনিয়ার কোনো প্রযুক্তি আল্লাহর দরকার নাই। যত প্রযুক্তি হচ্ছে এখানেও আমার আল্লাহর পরোক্ষভাবে অবদান।